বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান দ্রুতই দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনারা জানেন, তারেক রহমান দীর্ঘদিন যাবৎ লন্ডনে বসবাস করছেন এবং তিনি বলেন, তারেক রহমানকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে, আমাদের নেতাকে দেশে ফেরানোর ব্যবস্থা করতে হবে। এসব কথা বলছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সোমবার বঙ্গভবনে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। এ সময় তার সঙ্গে ছিলেন বিএনপির আরেক নেতা মির্জা আব্বাস। এ সময় মির্জা ফখরুল আন্দোলনকারী প্রত্যেক শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জানিয়ে বলেন, তারেক রহমান তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এ আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করেছেন, তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা গ্রহণ করছেন বলেও দাবি করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, অবিলম্বে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। সেই সঙ্গে গত কিছুদিনে যত রাজনৈতিক নেতাকর্মীকে জেলে পাঠানো হয়েছে তাদেরও মুক্তি দিতে হবে। তবে এরই মধ্যে বাংলাদেশের রাষ্ট্রপতি ভাষণ দিয়েছেন, তিনিও বলেছেন খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে এবং এ বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এসব বিষয়গুলো আজকে যেই কথাটি বললাম সেটি কালের কণ্ঠে একটি প্রতিবেদন তৈরি করেছে এবং তারা বলছে তারেক রহমানকে শীঘ্রই বাংলাদেশে ফিরিয়ে নেওয়া হবে এবং তিনি বর্তমানে লন্ডনে নির্বাসিত রয়েছেন অনেক দিন ধরেই। আপনারা জানেন, বাংলাদেশে যেই ছাত্রদের সহিংসতা হয়েছিল, কোটা বিরোধী যে সংস্কার হয়েছিল, সেটিকে কেন্দ্র করে সরকার প্রধান যে ছিলেন শেখ হাসিনা, তিনি পদত্যাগ করেছেন। পদত্যাগ করে তিনি সহ তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে বাংলাদেশ সময় 2:30টার দিকে ইন্ডিয়াতে পাড়ি জমান এবং এখন শেষ খবর পর্যন্ত তারা ইন্ডিয়াতেই রয়েছেন। তবে বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গিয়েছে তারা লন্ডনেও আসতে পারেন এবং আরও কয়েকটি পত্রিকা খবর প্রকাশ করেছে, ইংল্যান্ডে, বিশেষ করে যুক্তরাজ্যে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন এবং সে বিষয়ে একটি অসমর্থিত সূত্রের মাধ্যমে জানা গিয়েছে তার রাজনৈতিক যে আশ্রয় চেয়েছিলেন সেটি সফল হয়নি। আসলে শেখ হাসিনা কোথায় থাকবেন সেটি নিয়ে দিনভরই আসলে আলোচনা হয়েছে। অনেকে বলছেন অন্য দেশেও যেতে পারেন। লন্ডনে প্রধান আসার অন্যতম কারণ হচ্ছে তার ছোট বোন শেখ রেহানা, তিনি যুক্তরাজ্যের বাসিন্দা, ব্রিটিশ নাগরিক এবং তার মেয়ে যারা রয়েছেন শেখ রেহানার, তিনি ব্রিটিশ এমপি এবং এই কারণে অনেকে ধারণা করছেন তিনি লন্ডনে আসতে পারেন। তবে এর মধ্যে বাংলাদেশে আরও কয়েকটি বিষয় আপনাদেরকে বলে রাখতে চাই। এরই মধ্যে বাংলাদেশে কালকে থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত সব কিছুই খুলে দেওয়া হচ্ছে। আপনারা জানেন, এতদিন দেশে কারফিউ জারি করা ছিল, শিক্ষা প্রতিষ্ঠান সব বন্ধ করে দেওয়া হয়েছিল। বিশেষ করে গত মাসে 17, 18 তারিখ থেকে সহিংসতা ছড়িয়ে পড়ার পর সব শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়ের হলগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপর থেকে দীর্ঘদিন পর, প্রায় 2.5 সপ্তাহ পর আবারও শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। এছাড়াও বাংলাদেশে কী ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেগুলো নিয়ে আপনারা সকলেই জানেন। ইতিমধ্যে সেনাপ্রধান তিনি জানিয়েছেন, বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং সরকারের রূপরেখা কী হবে সেগুলো পরবর্তীতে জানানো হবে। অন্যদিকে যারা কোটা সমন্বয়কারী রয়েছেন, তারাও বাংলাদেশে একটি জাতীয় সরকারের রূপরেখা দিবেন বলে তারাও সে তথ্যটি জানাচ্ছেন। সারাদিন ভরে এসব নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশে এসব বিষয়গুলো নিয়ে আসলে অনেকেই আলোচনা করছেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আসছে। এখনও দেশে সংঘর্ষ হয়েছে, এর মধ্যে আজকেও কয়েকজন নিহত হওয়ার খবর আমরা পেয়েছি। গতকালকে বাংলাদেশে প্রায় শতাধিক মানুষের প্রাণ গিয়েছে এই সহিংসতায়। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।